হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গতকালকে আমার পার্সেল এসেছিল এই যে দুইটা কার্টুনে করে। সো এগুলো হচ্ছে আমি আনপ্যাক করে ফেলেছি। এখন আপনাদের সাথে দেখাই যে আমি কি কি অর্ডার করেছিলাম। সো ফার্স্টে হচ্ছে কাঁচের গোলা দেখাই না, সিরামিকের গোলা। এই যে এটা হলো মানে চিকেন ফ্রাই বা চিংড়ি মাছ কিছু দেওয়া যাবে আর কি, কাবাব। এই যে দুইটা সেম, জাস্ট কালারটা ভিন্ন। সিরামিকের গুলো হচ্ছে আমি আগে দেখাচ্ছি। হ্যাঁ, এই যে একটা মগ নিয়েছি। মগটা ভেবেছিলাম আরো ছোট হবে, বাট এটা বিশাল বড়। তারপর এটা হলো একটা স্টিলের মগ, এটা রান্নাঘরে ওই যে রান্না করার সময় যখন পানি লাগে না, ওই পানি নেওয়ার জন্য। এগুলা হচ্ছে, এটা হচ্ছে আমি পুডিং বানানোর জন্য একটা বক্স নিয়েছি। আহ এই যে একটা হলো, এটা কি বলে, হ্যান্ড ওয়াশ, একটা সিজার। তারপর এটা হলো চা করতে পারবো, আবার ডিম সেদ্ধ দিতে পারবো। অ্যান্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো এই যে আমি আচ্ছা যাই হোক, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস হলো বাচ্চাদের দুটা স্টিলের প্লেট, যেগুলোতে করে হচ্ছে ওরা ডাল দিয়ে ভাত যখন খাবে একটু বড় হলে তখনও সুবিধা হবে খেতে। এই যে সাইডের এটা বাঁকা বাঁকা, তো ডাল দিয়ে ভাত খেতে সুবিধা হবে। আর এখানে ছয়টা নিয়েছি, এই এগুলো হচ্ছে মানে একসাথে ছিল, এখন সব এলোমেলো হয়ে আছে। এটাও সিরামিকের আর কি, আমি অনেকগুলো আনপ্যাক করে ফেলেছি। হয় না যে বাসায় দুই একজন করে গেস্ট আসলে তখন এগুলো হচ্ছে খুবই কাজে লাগে। আমরা কিন্তু এমনি সময় সব স্টিল ব্যবহার করি, কারণ আমার বাচ্চারা সবকিছু ভেঙে ফেলে। আর এটা হলো ড্রাই ফ্রুট রাখতে পারবো, বা চাইলে মশলা টশলাও রাখতে পারবো। এটা আমি এখনো ভালোভাবে খুলতে পারিনি গাইজ, আমার হাতে ফোন, সো সেজন্য ভালোভাবে দেখাতে পারছি না। একটা সিজার, আমি আসলে খুবই অগুছালো তো এই জন্য সবকিছুই কিরকম যেন হযবরল ভাবে শেয়ার করছি। সরি, যাদের খারাপ লাগবে একটু ইগনোর করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এনিওয়ে, এটা হলো একটা বড় টাইপের চাটা দেওয়ার জন্য মেহমান আসলে, মানে মেহমান আসলে তো ভালোগুলো আছে, মানে এগুলো হয় কি যে একটু রেগুলার হুটহাট ব্যবহার করার জন্য। সো একটা একটা নিয়েছি, মানে এগুলা কোনো কিছু হচ্ছে বাচ্চারা ভাঙতে পারবে না আর কি, এমন টাইপের প্রোডাক্টগুলো আমি নিয়েছি যাতে করে আমি এগুলো রেগুলার আর কি ব্যবহার করতে পারি। আর এখানে হচ্ছে আরেকটা নিয়েছি, এটাতে করে যে মাছ টাছ কাটার জন্য এই যে আরেকটা ছুরি নিয়েছিলাম, এটা এই যে এটা হলো একটা পাতিল, যেটা আস্তে আস্তে অলরেডি বাঁকাও হয়ে গেছে। এমনিতে কিন্তু এটা মানে মজবুত আছে, বাট চাপ খেয়ে বাঁকা হয়ে গেছে। এটা ভেবেছিলাম আরেকটু ছোট হবে, বাট এটাও বড় হয়ে গেছে। এটা হলো, খুলতেছে না কেন, এটা হচ্ছে আহ আমি চাইলে পানি দিয়ে হচ্ছে ফুল রেখে একটা সুন্দরভাবে কিছু একটা বানাতে পারবো, অথবা চাইলে আমি এখানে ফলও রাখতে পারবো, বা চাইলে সাদা ভাতও রাখতে পারবো, আমি যা ইচ্ছা তাই করতে পারবো। সিজার। আর এখানে আসছে হচ্ছে এই যে একটা তোয়ালে, পিঙ্ক কালার নিয়েছি, এটার সাথে ম্যাচিং করে, দেখেন পিঙ্ক পিঙ্ক। এটা হলো আহ তেল রাখার জন্য এই জারটা নিয়েছি, যেহেতু আমি ডিম হাফ বয়েল করার সময় খুবই সামান্য আর কি তেল দিয়ে আমি ডিম হাফ বয়েল করি, আর ডিম ভাজার সময় তো একটু তেল বেশি দিতে হয়, কিন্তু আমি হাফ বয়েল করার সময় খুবই সামান্য আর কি তেল দিই। এটা হচ্ছে ভিম লিকুইড নাকি না, এটা হচ্ছে মামা লিকুইড। আর এখানে কয়েকটা স্পুন নিয়েছি, এই যে বিভিন্ন সাইজের। এটা হলো একটা ফ্রাই প্যান টাইপের, চাইলে রুটিও সেঁকতে পারবো, অথবা হচ্ছে আপনার কিছু একটা তো করতেই পারবো, মানে রান্না বান্নাও করতে পারবো।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস নিয়েছি কি জানেন, এই যে এগুলা নিয়েছি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস। আসলে বের হতে পারি না বাচ্চাদের জন্য, যার কারণে এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেছি। আগে তো এগুলো দেখাই তো লজ্জা পেতাম, তাই না? আর এখন হচ্ছে এগুলো মানে মার্কেটে গিয়ে ভালোভাবে দেখি যে মজবুত কিনা। বিয়ের পর মানুষ অনেক চেঞ্জ হয়। আর এটা হলো চা করার জন্য, ডিম সেদ্ধ করার জন্য। তো এই যে এই ছিল আমার অনলাইনের কেনাকাটাগুলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার সিরামিকের এই প্রোডাক্টগুলো কেমন হয়েছে একটু কাইন্ডলি জানাবেন। প্রাইস তো খুবই রিজনেবল ছিল, মানে আমার কাছে মনে হয়েছে এগুলো খুবই রিজনেবল। আর এই এই তো সাইজগুলোও কিন্তু বড় আছে, বাট ক্যামেরাতে একটু ছোটই মনে হচ্ছে। এই যে এটাও সুন্দর। সো এই ছিল আমার অনলাইন কেনাকাটা কেনাকাটা। আরও টুকটাক কি কি যেন ছিল, ওগুলো অলরেডি ব্যবহার করা হয়ে গেছে। Thanks for watching.